হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাই আমার এই ছোট ইউটিউব চ্যানেলে। তো আপনারা অনেকে আছেন যারা শত্রুকে মারতে চান, কিন্তু অনেকে ভয় করেন যে শত্রু কোনোভাবে বুঝতে পারবে কিনা যে আপনি বান মারছেন কিনা, বা কেউ কোনোভাবে বুঝতে পারবে কিনা, আপনার ক্ষতি হবে কিনা। তো সেসব ভাই বোন বোনদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করতেছি। এই ভিডিও এই নকশা দিয়ে এর আগেও আমি ভিডিও দিয়েছি, তো আজকেও দিচ্ছি, কারণ এটা খুবই বহুল পরীক্ষিত ঘুমন্ত মরণ বান নকশা। শত্রু ঘুমের মধ্যে মারা যাবে, এতে আপনারও কোনো সমস্যা নাই, কেউ কোনো কিছু বুঝবে না, সবাই ভাববে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মারা গেছে, আপনার উপর কোনো রকম আপনার সন্দেহ আসবে না, কেউ কোনোভাবে বুঝতে পারবে না যে শত্রুটা বান মেরে তাকে মারা হয়েছে। এটা মানে এক কথা ইংলিশে বলা হয় সাইলেন্ট কিলার, কথা বুঝতে পেরেছেন? আর বাংলাতে যদি বলতে চান তাহলে সাপও মরলো লাঠিও ভাঙলো না, তো বিষয়টা এমন হয়ে যাচ্ছে। তো সব থেকে নিরাপদ এবং মানে ক্ষতি মানে ক্ষতি শত্রু তো হবেই, সব থেকে নিরাপদ বাণই হচ্ছে আপনার এই ঘুমন্ত মরণ বান। ঘুমের মধ্যে যে মরণ বানগুলো মারা হয় সেগুলো খুব নিরাপদ। ঘুমের মধ্যে মারা গেছে, অনেকে অনেক কারণ এখন ভেবে যে বান মেরে যে মারা হয়েছে এটা ঘুণাক্ষরে কেউ বুঝতে পারবে না বা কেউ টের পাবে না। এটা আপনার জন্য একটা খুবই উপকারী একটি বান হতে যাচ্ছে। যারা শত্রু জাল অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বিভিন্নভাবে অপমান অপমান অপদস্থ করতেছে, ওইসব শত্রুর উপরে কাজটি প্রয়োগ করতে পারবেন। একশো পার্সেন্ট সফলতার সহিত আপনি কাজটি করতে পারবেন। আপনি কাজটা মূলত প্রয়োগ করুন, শত্রু নিমেষে শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তো ভিউয়ার্স, যেটা আপনারা প্রশ্ন করেন মূলত যে দূরে থেকে কি কাজ করা সম্ভব কিনা, ভাই এগুলো কাজ দূরে থেকেও সম্ভব। পৃথিবীর শেষ প্রান্তেও যদি শত্রু থাকে সেখানেও কাজ করা সম্ভব, এটা কোনো সমস্যা নাই। আপনি এইসব বিষয় নিয়ে কোনো মাথা ঘামাবেন না। আপনি সঠিক নিয়ম যেটা বলে দেবো ওই নিয়মে কাজ করবেন, তারপর আপনি রেজাল্ট হচ্ছে কি হচ্ছে না আপনি নিজেই প্রমাণ পাবেন। আপনাকে ওগুলো আপনাকে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন সবার আগে। তো আমি মূলত বান বশীকরণ, জিন পরিসাধনা, টোটকা তদবির, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের যত সব ভিডিও রয়েছে সমস্ত ভিডিওগুলো আমি বানিয়ে থাকি। আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন বা আপনার সমস্যা কি কমেন্টে জানাবেন, আমি সেই রকমের ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই বানটি প্রয়োগ করার জন্য আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। সেই সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে মূলত লিখে ফেলতে হবে। যখন নকশা লিখবেন দিনটা হতে হবে অবশ্যই শনিবার এবং রবিবার। শনিবার এবং রবিবার এই দুদিনে যে কোনো একদিন আপনি নকশা দিয়ে কাজ করতে পারবেন। শনিবার এবং রবিবার এই দুদিনে যে কোনো একদিনে কাজ করতে পারবেন। এছাড়া অন্য কোনো দিনে কাজ করলে কাজ হবে না। অন্য কোনো দিনে কাজ করলে কাজ হবে না। অবশ্যই তিন দিনে যে কোনো একদিন ধার্য করে আপনাকে মূলত কাজটি করতে হবে। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসবেন, একাকী বসে ফাঁকা রুমে ফাঁকা জায়গায় বসে নকশা অঙ্কন করবেন।
নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না। এক ধ্যানে এক মনস্কে সম্পূর্ণ নকশা আপনাকে কমপ্লিট করতে হবে। নকশা লেখা অবস্থায় অন্য কোনো দিকে নিজের মনকে ঘোরানো যাবে না, নিজের মন নকশার মধ্যেই রাখতে হবে। তো এভাবে করে মূলত আপনাকে সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করে ফেলতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা কমপ্লিট হচ্ছে আপনি কারোর সাথে কথা বলবেন না, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা কথা বললে মানে নকশার লেখা ব্যাঘাত ঘটে। আর এই নকশাটা মূলত পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। পাঁচ মিনিটের এক সেকেন্ড যদি বেশি সময় লাগান নকশা কাজ করবে না। পাঁচ মিনিটের মধ্যে মূলত নকশা কমপ্লিট করা শেষ করতে হবে। তো যাই হোক, মূলত এভাবে আপনি কাজটি করবেন, এভাবে কাজ করে ফেললেই হবে। আর যখন নকশা কমপ্লিট করা হয়ে যাবে, আর একটা কথা, এটা লাল কালি দিয়ে লিখতে হবে। লাল কালি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সাদা কাগজে লিখবেন। নকশার নিচে যে এখানে আপনি শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম এবং ঠিকানাটা দিয়ে দিবেন। এখানে নামগুলো দিয়ে দিয়ে সুন্দর করে নকশাটা প্রস্তুত করেন। পুরো নাম দিবেন, মোহাম্মদ থেকে শুরু করে ইসলাম দিয়ে পুরো নাম, পদবি সহ পুরো নামটা দিবেন। শুধু ডাক নাম দিলে হবে না, পুরো নাম দিতে হবে আপনাকে। নামগুলো দিয়ে দিয়ে নকশাটা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত করা হয়ে গেলে নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। আগুনে পোড়ায় ফেলবেন। কিসের আগুনে পোড়ায় ফেলবেন? যে কোনো আগুনে পোড়ায় ফেলতে পারেন, এটা সমস্যা নাই। তবে মোমবাতির আগুনে পোড়ানো উত্তম। মোমবাতির আগুনে পোড়ানো উত্তম। মোমবাতির আগুনে পোড়ায় ফেলবেন, তাহলেই হবে। মূলত আর কিছু করতে হচ্ছে না। আপনি অপেক্ষা করবেন চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু ঘুমের মধ্যে যখনই ঘুমাবে মারা যাবে। তো এটা খুব সহজ নিয়মে সহজভাবে দিলাম। আমার মতন সহজ নকশা আপনাকে ইউটিউব জগতে আপনি ঘাঁটে দেখেন কোথাও পাবেন না। আমি যেগুলা সহজ তদবির, সহজ নকশা, সেগুলো আমি কি